কেন ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় হওয়া উচিত? তুমি কি কখনো রাত জেগে পড়তে পড়তে ভেবেছ, একদিন আমি চলে যাব সেই জায়গায় যেখান থেকে হাজারো স্বপ্ন উড়াল দেয়? তুমি কি কল্পনা করেছ সেই জায়গার কথা, যেখানে এক টুকরো ইতিহাস, সংস্কৃতি আর গৌরব একসাথে মিশে আছে? আজ আমরা কথা বলবো কেন ঢাকা বিশ্ববিদ্যালয় হতে পারে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়। উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান না, এটি একটি আন্দোলনের জন্মস্থান, একটি জাতির চেতনার কেন্দ্রবিন্দু। বাংলা ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, গণ আন্দোলন সবকিছুর পেছনে ছিল এই ক্যাম্পাস, এই ছাত্র, এই চেতনা। তুমি যখন টিএসসির বেঞ্চে বসবে, তুমি যখন কার্জন হলের পাশে হেঁটে যাবা, তুমি যখন গ্রন্থাগারের বই খুলে বসবা, তুমি শুধুই পড়াশোনা করবা না, তুমি ইতিহাসের অংশ হয়ে উঠবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শুধু শিক্ষক না, তারা মেন্টর, পথ প্রদর্শক। এখানে জ্ঞান শুধুই বইয়ের মধ্যে সীমাবদ্ধ না, এখানে চিন্তার, প্রশ্নের এবং মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। তুমি চাইলে হবে গবেষক, চাইলে হবে লেখক, চাইলে হবে উদ্যোক্তা। এখানে ক্লাসের বাইরেও শেখার এক বিশাল জগৎ আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবন মানে শুধু পড়াশোনা না, এটা মানে বন্ধু, সংগঠন ও উৎসব, আলোচনা, নাটক, গান, প্রোগ্রাম আর অগণিত স্মৃতি। একটা বইমেলা, একটা পহেলা বৈশাখ, একটা বিজয় দিবস, তুমি যদি একবার এখানে এসে দেখো, বুঝবে এটা শুধু বিশ্ববিদ্যালয় না, এটা একটা জীবন। হয়তো তোমার স্বপ্ন এখনো কাগজে আঁকা, তুমি হয়তো এখনো কোচিং সেন্টারে দাঁড়িয়ে একটা সিটের জন্য লড়াই করছো। আমরা জানি পরীক্ষা, টেনশন, অশান্তি সবকিছু তোমার সঙ্গী, কিন্তু মনে রেখো, ঢাবি শুধু তাদের জন্য না যারা শুধু মেধাবী। ঢাবি তাদের জন্য যারা স্বপ্ন দেখে আর সেই স্বপ্নকে সত্যি করতে সাহস সাহস রাখে। তুমি যদি বিশ্বাস করো নিজের উপর, তবে একদিন হয়তো তুমিও বলবে, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় আমারও স্বপ্ন ছিল। তোমার স্বপ্নের গন্তব্য কি? একদিন যখন তুমি ওই লাল ইটের গেট দিয়ে ঢুকবে, তুমি বুঝবে তোমার স্বপ্ন সেদিন শুধু পূর্ণ হয়নি, সেদিন তুমি একটা নতুন পথের শুরু করেছ। ঢাকা বিশ্ববিদ্যালয় এটা শুধু একটা নাম না, এটা একটি অনুপ্রেরণা। তাই নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি প্রস্তুত স্বপ্নটাকে ছুঁতে? লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে লিখে জানাও তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় কোনটা আর কেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার স্বপ্নের যাত্রায় আমরা আছি পাশে।